নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, সকালবেলা এত তাড়াহুড়ো করতে হয়, আধ ঘন্টার মধ্যে আমাকে সব কিছু রেডি করতে হয়েছে। টিফিন থেকে ভাত খাবার সব কিছু ব্যবস্থা, কী কী দিয়ে খেয়ে যাবে, তো সেই জন্য আমাকে তাড়াহুড়ো করতে হয়েছে। সকালবেলা উঠে সব কাজ সেরে, একে তো বৃষ্টি হচ্ছে বাইরে, তো সব কাজ সেরে স্নান করে পুজো করে তারপরে রান্না বসিয়েছি। তো কী রান্না করব, এমনি সবজি তা দেরি হয়ে গেছে, সবজি তো খাবেই না, তো শর্টকাটে কী করা যায়, খুব তাড়াহুড়োর মধ্যে আমাকে করতে হবে। তো ডাল চচ্চড়ি বানিয়েছি, সাদা আলু ভাতে আর কাঁচকলা ভাতে দিয়েছি। তো এরপরে ডিম সেদ্ধ আছে। তো ও চলে গেলে পরে আমি এবারে আস্তে আস্তে ধীরে সুস্থে রান্না করব, শাক ভাজা করব আর মাছের ঝাল করব। তো এখানে ভাতটা তো হয়ে গেছে, ভাতে সব দিয়ে দিয়েছিলাম, সেই জন্য আরও তাড়াতাড়ি হয়ে গেছে, ভাতে দিয়ে দিয়েছিলাম বলে। এইবার ডাল চচ্চড়িটা বানিয়ে নেব। আমার মেয়ে ডালটা খুবই ভালোবাসে, সবজি থাকলেও ডালটা হলে ওর খুবই ভালো হয়, মুখে কিছু সাড়া থাকবে না ডাল। আর যদি পোস্ত দিয়ে আলু ভাজা হয় খুব খুশি। আর এরপরে আমি কড়াইয়ে পেঁয়াজ কুচি দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, জিরে দিয়েছি, আর ডালটা সেদ্ধ হয়েছিল তো ডালটা দিয়ে দিয়েছি। দিয়ে লবণ হলুদ দিয়ে একটু চচ্চড়ি বানিয়ে নিচ্ছি। শুকনো শুকনো টাইপের হবে, খুব শুকনো হবে না, একটু মানে থাকবে। তো এরপরে কলাটাকে আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, খোসা সমেত দিয়েছি, নাহলে কিন্তু ভাতটা কালো হয়ে যাবে, খোসার কালারটা ভাতে চলে যাবে। তো ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি, আলুটাকে তেল আর লবণ দিয়ে মাখিয়ে দিয়েছি, সাদা আলু ভাতে দিয়েছি। তো ওকে ভাতটা রেডি করে দিয়ে দিয়েছি। ওর পড়ে টরে আসতে একটু দেরি হয়েছে, প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তো অটোর মধ্যে অটো বৃষ্টির মধ্যে আসতে পারেনি, মানে আস্তে আস্তে চালিয়েছে, তো অনেকটাই দেরি হয়ে গেছে। সাড়ে নটায় আসার কথা, নটা পঞ্চাশ হয়ে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে। এরপরে অটো করে স্কুলে যাবে, সেখানে স্কুলে দশটা চল্লিশের মধ্যে ঢুকতে হবে। তো রেডি হয়ে গেছে, ওর ভাতের ব্যবস্থা রেডি হয়ে গেছে। এরপরে টিফিনের ব্যবস্থা, তো ব্রেড ছিল, ব্রেডটাকে একটু গরম করে দিয়েছি, একটু বাটার লাগিয়ে নেব, গরম আছে, এক চামচের মতো বাটার দিয়ে দেবো। এরপরে একটা কলা দিয়ে দেবো। টিফিনটা ওকে ভরা পেট দিতে হবে, যেহেতু ও আবার স্কুল থেকে পড়তে চলে যাবে, তো বাড়ি আসতে সন্ধ্যা হয়ে যাবে, সাতটা বেজে যাবে। আর শনপাপড়ি দিয়ে দেবো। তো বন্ধুরা, আমার এই রেসিপিগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। আজকের মতো টাটা।